সূরা আর রহমান 55 নম্বর সূরার 19 এবং 20 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি সমুদ্রকে পরস্পর প্রবাহিত করেছেন এবং উভয়কে মিলিত করেছেন। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, এবং উভয়ের মধ্যে একটা অন্তরাল, একটা পর্দার সৃষ্টি করেছেন, যাতে উভয় একে অপরের সাথে, উভয়ের জল একে অপরের সাথে মিশ্রিত হয়ে না যায়। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই আয়াতটার উপরে রিসার্চ করে, গবেষণা করে বর্তমানে সায়েন্স যেটা আবিষ্কার করেছে, এবং আমরা এই যে সমুদ্র ভ্রমণ যারা করি, সে নৌকায় হোক বা কোনো স্টিমার লঞ্চের মাধ্যমে হোক, এই সমুদ্র ভ্রমণ যখন আমরা করি এবং বাড়িতে বসেই কিন্তু আমরা আজকে ভ্রমণ করতে পারি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, টেলিভিশনে যে দেখানো হয় সমুদ্রে কি কি জিনিসগুলো উৎপন্ন হয়, কিভাবে সেখান থেকে কালেকশন করে মানুষ। তাহলে এই যে সমুদ্রকে প্রবাহিত করা এবং উভয়ের মধ্যে যে একটা আবরণ, বারজাখ যেটাকে বলা হচ্ছে, এবং সেটা অদৃশ্য একটা আবরণ, একটা নোনা জল আর একটা মিষ্টি জল উভয় একে অপরের সাথে মিশ্রিত হয়ে যায় না, উভয় পাশাপাশি একই সাথে প্রবাহিত হয়, কিন্তু নোনা জল এবং মিষ্টি জল উভয়ের যে গুণ এবং বৈশিষ্ট্য আলাদা আলাদাভাবে ধরে রাখে। এবং বিজ্ঞান রিসেন্ট এটা আবিষ্কার করেছে যে উভয়ের মধ্যে যে একটা পর্দা, একটা বারজাখ রয়েছে, সায়েন্স বা বিজ্ঞান আজকে সেটা প্রমাণ করতে সমর্থ হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইঙ্গিত বা নিদর্শন, এবং সেই নিদর্শন আমরা যদি এই সমুদ্র ভ্রমণ করি, তাহলে সচক্ষে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুদরত, যে ক্ষমতা এই সমুদ্রের মধ্যেও বিরাজমান করছে, সেটা আমরা সচক্ষে অন the practical fact, বাস্তব ঘটনার মাধ্যমে আমরা এটা দেখতে পাচ্ছি। আমরা স্কুলের সিলেবাসেও পড়েছি যে পৃথিবীর মধ্যে 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল, অর্থাৎ পৃথিবীর মধ্যে জলভাগের পরিমাণটাই বেশি স্থলভাগের চাইতে। তাহলে আমরা এই পৃথিবীতে যে সমস্ত নিয়ামতগুলো পাই, সোনা, রূপা, আরও যে সমস্ত মূল্যবান যে সামগ্রী, সেই সমস্ত সামগ্রীগুলো হীরা, মণি, মুক্তা, এই সমস্তগুলো কিন্তু সেই সমুদ্র থেকেই উৎপত্তি, সেই সমুদ্র থেকেই আমাদের এই অবদানগুলো আমরা পেয়ে থাকি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমুদ্রের মধ্যে থেকে আমরা কি করে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো, দামি জিনিসগুলো, মূল্যবান জিনিসগুলো সংগ্রহ করি, বা বিজ্ঞান আজকে কিভাবে সংগ্রহ করছে, সেই সমস্ত জিনিসগুলো যখন আমরা নিজে নিজের চোখের সামনে দেখি, তখন সত্যি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শন এবং তার যে ক্ষমতা প্রত্যেকটা জিনিসের উপর বিরাজ করছে, সেটা আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে অনুভব করি। আমরা হয়তো অনেকেই ছোট্ট আমাদের ভাই বোনেরা যারা প্রোগ্রাম দেখছেন তারা হয়তো ভাববেন যে শুধু এই সায়েন্স বা বিজ্ঞানের ব্যাপারে আলোচনা করা হচ্ছে, এডুকেশনাল ট্যুর এমনই একটা ভ্রমণ শুধু বিজ্ঞান, কারণ আজকে সারা পৃথিবী জুড়ে যে টেকনোলজি বা প্রযুক্তিবিদ্যা এত উন্নতি লাভ করেছে এবং এই টেকনোলজি বা প্রযুক্তিবিদ্যার ওপরে মানুষের যে একটা আস্থা বা বিশ্বাস জন্মগ্রহণ করেছে, সেই আস্থা বা বিশ্বাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনিক যে বিজ্ঞানের ইঙ্গিত সেগুলো মানুষের মধ্যে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ প্রমাণিত হচ্ছে। এবং কোরআন মাজিদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই নাজিলকৃত গ্রন্থ, সেটাও আজকে মানুষের মধ্যে এটা প্রকাশ হয়ে যাচ্ছে। তাহলে এই এডুকেশনাল ট্যুর বা শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে এই সায়েন্স বা বিজ্ঞানের বিষয়গুলো তো আছে, তাছাড়া আরো অন্যান্য যে বিষয়গুলো আমরা পড়ে থাকি, সে ইতিহাস বা ভূগোল বা কমার্সের ব্যবসা বাণিজ্যের যে বিষয়গুলো আমরা পড়ে থাকি, বিশেষ করে ম্যাট্রিক পাস করার পরে সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনভাবে যে বিভক্ত হয়ে যায়, তিনটে যে শাখা আমরা তখন সিলেকশন করি, যারা বেশি ব্রিলিয়ান্ট বা পড়াশোনায় যারা বেশি ভালো তারা হয়তো সায়েন্সকে গ্রহণ করে, আবার যারা ব্যবসা বাণিজ্যকে বেশি গুরুত্ব দিতে চায় তারা যেমন কমার্স নিয়ে পড়াশোনার ইচ্ছা করে, ঠিক অন্যদিকে এই আর্টস নিয়ে বেশিরভাগ ছেলে পড়াশোনা করে। তাহলে তাদের যে সিলেবাস, তাদের যে বই পুস্তক, এই আর্টস বা ব্যবসা বাণিজ্য, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদের মধ্যে নিদর্শন বা তার যে সিস্টেম বা পদ্ধতি, ব্যবসা বাণিজ্য, মানুষের সাথে লেনদেন কিভাবে হওয়া উচিত, এবং আমরা যে ব্যবসা বাণিজ্যের জন্য এক দেশ থেকে আরেক দেশ ছুটে যাই, এক দেশের সাথে আরেক দেশের যে একটা বাণিজ্য আদান প্রদান হয়, তাহলে এই সমস্ত বাণিজ্য বা আদান প্রদান কিভাবে হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারা 2 নম্বর সূরার 282 নম্বর আয়াতে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এবং এই সূরা বাকারা 282 নম্বর আয়াত কোরআন শরীফের মধ্যে একটা বড় আয়াতের মধ্যে পড়ে, যে একটাই রুকু মিলে এই সূরা বাকারার 282 নম্বর আয়াতটা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামগ্রিকভাবে সমস্ত বিষয়ের উপরে এই কোরআন মাজিদের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে নিদর্শন এবং আমরা পৃথিবীর যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাই এই ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে, এই ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য যে আমরা ভ্রমণ করি, সেটাও যদি কোরআন এবং হাদিসের আলোকে যদি ভ্রমণ হয়, তাহলে সেখান থেকেও আমরা অনেকগুলো শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নিদর্শন গ্রহণ করতে পারি। তাহলে আমাদের এই শিক্ষামূলক ভ্রমণটা এরকমই হওয়া উচিত হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শন সারা পৃথিবী জুড়ে বিরাজ করছে, সেই সমস্ত নিদর্শনগুলো থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি এবং এই কোরআন এবং সেই হাদিসের ভিত্তিতে নিজেদের মধ্যে পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা যে যে সাবজেক্টের উপরে পড়াশোনা করি না কেন, সেই সাবজেক্ট ওয়াইজ আলোচনার মাধ্যমে সেই আয়াতগুলোকে নিয়ে যদি আমরা নিজেদের পেশার সাথে মিলিয়ে একটু বোঝার চেষ্টা করি, অনুধাবন করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা দেখব আমাদের এই যে চেষ্টা এবং আমাদের এই যে পড়াশোনা এবং আমাদের এই যে ভ্রমণ, সেই ভ্রমণ সত্যিকারের এইগুলো শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নিদর্শন গ্রহণ করতে পারি। তাহলে আমাদের এই শিক্ষামূলক ভ্রমণটা এরকমই হওয়া উচিত হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শন সারা পৃথিবী জুড়ে বিরাজ করছে, সেই সমস্ত নিদর্শনগুলো থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি এবং এই কোরআন এবং সেই হাদিসের ভিত্তিতে নিজেদের মধ্যে পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা যে যে সাবজেক্টের উপরে পড়াশোনা করি না কেন, সেই সাবজেক্ট ওয়াইজ আলোচনার মাধ্যমে সেই আয়াতগুলোকে নিয়ে যদি আমরা নিজেদের পেশার সাথে মিলিয়ে একটু বোঝার চেষ্টা করি, অনুধাবন করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা দেখব আমাদের এই যে চেষ্টা এবং আমাদের এই যে পড়াশোনা এবং আমাদের এই যে ভ্রমণ, সেই ভ্রমণ সত্যিকারের এডুকেশনাল ভ্রমণ বা শিক্ষামূলক ভ্রমণ হবে। সম্মানীয় দর্শক মণ্ডলী, যে আমাদের এই শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে কি কি উপকার হয় বা আমাদের বেনিফিট কি করে আমরা পেতে পারি এই শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে, এই বেনিফিট বা উপকার যদি আমরা বলতে চাই, তাহলে প্রথমেই আমরা সেই ইউনিভার্সাল ব্রাদারহুড বা পারস্পরিক একটা সুসম্পর্ক গড়ে ওঠা এই ভ্রমণের মাধ্যমে, সেটা কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একে অপরের সাথে লক্ষ্য করে থাকি যে এই ভ্রমণের মাধ্যমে সে হিন্দু, মুসলিম, যে কোনো ধর্মের প্রত্যেকেই একসাথে যখন আমরা ভ্রমণে বেরোয়, এবার পারস্পরিক আলোচনার মাধ্যমে যে একটা আন্ডারস্ট্যান্ডিং বা মনের একটা মিল তৈরি হয়, দিয়ে যে একটা গভীর সম্পর্ক তৈরি হয়, সুতরাং এই একটা ভ্রাতৃত্ববোধ এটা আমরা এই ভ্রমণের মাধ্যমে অনেক ক্ষেত্রেই পেয়ে থাকি। আমরা প্র্যাকটিক্যাল বা বাস্তব জীবনেও লক্ষ্য করি যে যদি কারো সাথে কোনো সম্পর্ক থাকে এবং সেই সম্পর্ক যদি কোনো যাওয়া আসা না হয়, একে অপরের সাথে দেখা, মহাব্বত বা পারস্পরিক সম্পর্ক রক্ষা করার জন্য যদি আমাদের যাতায়াত যোগাযোগ না থাকে, তাহলে কিন্তু আমরা দেখি যে সেই সমস্ত সম্পর্কগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা আমরা একে অপরকে ভুলে যাই। তাহলে এটা একটা মাধ্যম একে অপরের সাথে একটা সম্পর্ক গড়ে তোলা। এবং ইসলাম যেটা শিক্ষা দেয় যে সারা পৃথিবীর মানুষ যাতে একে অপরের মধ্যে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, একতাবদ্ধভাবে বসবাস করতে পারে, তার শিক্ষা ইসলাম সারা পৃথিবীর মানুষকে দিতে চায়। এবং এই ইউনিভার্সাল ব্রাদারহুড বা আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ কিভাবে গড়ে উঠবে তারও শিক্ষা ইসলাম পরিষ্কারভাবে সারা পৃথিবীর মানুষের জন্য সেই শিক্ষা দান করে। আমরা জানি কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মেসেজ বা বার্তা বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইউনিভার্সাল ব্রাদারহুড বা ভ্রাতৃত্ববোধ কিভাবে গড়ে উঠবে তার যে শিক্ষা হাদিসের মধ্যে দিয়েছেন, সে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করলে আমরা বুঝতে পারি যে সত্যি ইসলাম এত সুন্দর একটা জীবন ব্যবস্থা এবং সেই জীবন ব্যবস্থা একে অপরের সাথে আদান প্রদানের জন্য বা সুসম্পর্ক গড়ে তোলার জন্য যে একটা মাধ্যম, যেটা আমরা সালাম একে অপরকে দেওয়ার যে সিস্টেম বা পদ্ধতি ইসলামে চালু রয়েছে, এই সম্পর্ক গড়ে তোলার জন্য বা একটা অপরিচিত মানুষের সাথে যদি এই সালাম দেওয়া নেওয়া হয়, তাহলে তার সাথে যে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে সেটা এই সালামের মাধ্যমে আমরা অনেকটাই পেয়ে যাই। এবং এই ভ্রমণের সুযোগে আমরা যে বিভিন্ন রকমের, বিভিন্ন কালারের, বিভিন্ন ভাষাভাষীর মানুষের সাথে দেখা হয়, কিন্তু যদি আমরা তাকে সালাম করি তাহলে কিন্তু সেই আরবিতেই একে অপরকে আমরা সম্বোধন করি। সারা পৃথিবীর বুকে ইসলামী একটা ধর্ম, যে মানুষকে একে অপরকে যে সম্বোধন করা হয় বা আপ্যায়ন করা হয় সেটা আরবি ভাষাতেই সারা পৃথিবীর মুসলমানরা একে অপরকে করে থাকে। তাহলে এটা সারা পৃথিবীর মধ্যে একটা অমুসলিমদেরকে বিশেষ করে বোঝানোর জন্য আমাদের জ্বলন্ত একটা উদাহরণ যে এই আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ বা মানুষের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য ইসলামিক যে গ্রিটিংস বা সম্পর্ক তৈরি করার যে পদ্ধতি সালামের মাধ্যমে হয়ে থাকে। এবং এই সালাম এমনই একটা ভাষা বা ল্যাঙ্গুয়েজে আমরা সারা পৃথিবীর মুসলমানরা করে থাকি, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সুতরাং এই ট্রাভেল বা ভ্রমণের মাধ্যমে আমরা এই সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলার একটা সুযোগ পাই। এই সালামের সিস্টেম বা পদ্ধতি এবং এই পদ্ধতির মাধ্যমে যে আমরা ভ্রাতৃত্ববোধ গড়ে তুলি, সেটা রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন যে তোমরা একে অপরের মধ্যে এই বেশি বেশি সালাম দেওয়ার অভ্যাস করবে, তাহলে একে অপরের মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালামের প্রসঙ্গে কোরআন মাজিদের মধ্যে সূরা নিসা 4 নম্বর সূরার 86 নম্বর আয়াতে বলেন যে তোমাদেরকে যখন সালাম দেওয়া হবে তখন সেই সালামের উত্তর উত্তমভাবে দাও, সেটা যদি সম্ভব না হয় তাহলে অনুরূপভাবে। অর্থাৎ কেউ যদি আমাকে আসসালামু আলাইকুম বলে তাহলে আমার উচিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শিক্ষা আমাকে দিতে চাইছেন সেটা হচ্ছে আরো উত্তম রূপে জবাব দেওয়া, অর্থাৎ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আরেকটু বেশি করে বলা, যদি কেউ আমাকে বলে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, তাহলে আমি তাকে আবার রিটার্ন করলাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি এবং রহমত দুটোই বর্ষিত হোক। তাহলে এই রকম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যেও শিক্ষা দিতে চাইছেন যে কেউ সালাম যতটুকু দিবে এবার তার চাইতে বেশি করে সালামের উত্তর দেওয়ার যেন আমরা চেষ্টা করি, তাহলে আমরা দেখব একে অপরের মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে উঠবে। এই সালামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা নূর সূরা নম্বর 24 আয়াত নম্বর 27 এবং 28 বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কোনো ঘরে তাদের পারমিশন ছাড়া বা তাদের উপরে সালাম দেওয়া ছাড়া প্রবেশ করবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিতে চাইছেন যে আমরা নিজেদের ঘর ছাড়া যদি অন্য কোনো ঘরে যাই দেখা করার জন্য, মিট করার জন্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যতক্ষণ না তাদের পারমিশন পাওয়া যাবে বা তাদের সালাম দিবে, সালামের উত্তর বা জবাব না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সেই ঘরে প্রবেশ করবে না। এটাই তোমাদের জন্য উত্তম এবং সম্ভবত তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, নসিহত গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। তারপরে 28 নম্বর আয়াতে বলা হচ্ছে যে যদি এই সালাম দেওয়ার পরেও কোনো উত্তর ফিরে না আসে বা বাড়িতে ঢুকার পারমিশন না পাওয়া যায়, তাহলে তোমরা সেখান থেকে ফিরে যাবে, আর এটাই তোমাদের জন্য কল্যাণকর। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর শিক্ষা আমাদের সারা পৃথিবীর মানুষের জন্য দিতে চাইছেন। এবং আমরা এই প্র্যাকটিক্যাল লাইফে যে এই সমস্ত ঘটনাগুলো করে থাকি এবং আমরা একজন আরেকজনের সাথে এই ভ্রমণ করে যখন দেখা করতে যায় বা মিট করতে যায়, তাহলে হঠাৎ করে একজনের বাড়িতে ঢুকে যাওয়া, ইসলাম এটাকে কখনো গ্রহণযোগ্য করে না, কখনো এটা পারমিশন দেয় না। তার কাছে আগে পারমিশন নেওয়া এবং সালামের মাধ্যমে তাকে আল্লাহর শান্তি বর্ষিত হওয়ার একটা দোয়া দেওয়া। তাহলে এত সুন্দর সিস্টেম বা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। এই সালামের ব্যাপারে কোরআন মাজিদের মধ্যে আরও বিস্তারিত আলোচনা করা আছে যে আমরা অমুসলিমদেরকে সালাম দিতে পারি কিনা বা তারা আমাদেরকে সালাম দিতে পারে কিনা, সেটা সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 54, সূরা আল হিজর সূরা নম্বর 15 আয়াত নম্বর 52। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত আয়াতগুলোতে এই সালামের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। সূরা নূর সূরা নম্বর 24 আয়াত নম্বর 61, সেখানেও এই সালামের ব্যাপারে আলোচনা করা হয়েছে। সূরা ফুরকান সূরা নম্বর 25 আয়াত নম্বর 63 এবং সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 56। এই সমস্ত আয়াতগুলোতে এই ইউনিভার্সাল ব্রাদারহুড বা ভ্রাতৃত্ববোধ কি করে গড়ে উঠবে মানুষের সাথে একে অপরের মধ্যে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত মানুষের মধ্যে একটা পারস্পরিক সুসম্পর্ক কি করে গড়ে উঠবে এবং সেই সম্পর্ক গড়ে তোলার জন্য যে একটা সালাম একটা মাধ্যম, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যারা নিজেকে মুসলিম বলে দাবি করি, আশ্চর্য লাগে যে আমরা নিজেরা একে অপরকে সালাম দেওয়া থেকে অনেক দূরে সরিয়ে রাখি, বা বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, সেমিনারে যাই, বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, সেই সমস্ত অনুষ্ঠানে গিয়ে আমরা নিজেদের যে একটা গ্রিটিংস, এত সুন্দর একটা দোয়া বলা মানুষকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহর অর্থ হচ্ছে আপনার উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। কিন্তু আমরা সেইটা না বলে অনেক সময় সেই অমুসলিমদের যে আপ্যায়ন, তাদের যে গ্রিটিংস, নমস্কার বা নমস্তে, এই সমস্ত বিষয়গুলো আমরা মুসলিম হয়েও আমাদের মুখ থেকে দুর্ভাগ্যবশত কি করে যে উচ্চারণ হয়। এবার সেই নমস্কার বা নমস্তে এর যদি আমরা মানে জানতাম, তাহলে আমাদের মুখ থেকে সেই শব্দটা বা সেই গ্রিটিংসের যে পদ্ধতি সেটা আমরা কখনো ইউজ করতে পারতাম না। তাহলে আমরা নিজেরা যারা নিজেকে মুসলিম বলে দাবি করি, আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা এই মেসেজটা গ্রহণ করব যে ইসলাম যে সিস্টেম বা পদ্ধতি এত সুন্দর করে দিয়েছে এবং তার মানেটা যে এত সুন্দর, সেটাকে আমাদের গ্রহণ করা উচিত। যে কোনো অনুষ্ঠানে সেই অনুষ্ঠানের অডিয়েন্স বা শ্রোতা মুসলিম হোক অথবা অমুসলিম হোক, আমরা সব সময় চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিস্টেম বা পদ্ধতিতে মানুষকে আপ্যায়ন করা, সেটাই আমরা অবশ্যই আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করার বা ব্যবহার করার অবশ্যই চেষ্টা করব। মাননীয় দর্শক মণ্ডলী, তাহলে আমাদের এত সুন্দর একটা এই ট্যুর বা ভ্রমণের মাধ্যমে এই সুযোগগুলো পায় এবং মানুষকে সালামের গুরুত্ব এবং অন্যান্য আরও যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয় এই আপ্যায়ন করার জন্য, good morning, good evening, good afternoon, এই যে শব্দগুলো বলা হয় এবং এগুলো স্কুল কলেজে ছেলে মেয়েদেরকে খুব বেশি বেশি করে বলার অভ্যাস করানো হয়। এবং আমরা যেহেতু এই এডুকেশনাল ট্যুর বা শিক্ষামূলক ভ্রমণটা বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়েদের জন্যই এখান থেকে বেশি করে নসিহত বা শিক্ষা গ্রহণ করার জন্য আলোচনা করার চেষ্টা করছি, এবং আমার সমবয়স্ক ভাই এবং বোনদের যারা কলেজ স্কুল লাইফে পড়াশোনা করে তাদের জন্য আমি বেশি বেশি করে এই বিষয়গুলো স্মরণ বা খেয়াল রাখতে বলবো যে আমরা যে গুড মর্নিং বা গুড ইভিনিং বা গুড আফটারনুন বলি, তার চাইতে সালামটা যে কত উত্তম। কারণ গুড মর্নিং সুপ্রভাত বা শুভ সন্ধ্যা বা শুভ এই দুপুর বলা হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা লজিক্যালি একটা যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে সাপোজ উদাহরণস্বরূপ কারো বাড়িতে আল্লাহ না করেন কেউ মৃত্যুবরণ করছে নিজের বাড়িতে বা ফ্যামিলিতে, এবার সেইখানে সকালবেলায় যদি আমি তাকে বলি গুড মর্নিং, আপনার সকালটা খুব ভালো হোক বা সুপ্রভাত, তাহলে সেই ব্যক্তি একটা মর্মাহত অবস্থায় আছে, তার মনের মধ্যে একটা বেদনা নিয়ে রয়েছে। সেই সময় যদি আমি তাকে বলি হাসি মুখে গুড মর্নিং বা সুপ্রভাত, তাহলে সেই ব্যক্তির মনের সেই বেদনার সাথে আমি শেয়ার করলাম না আমি তারও নিজের আনন্দ বা ইচ্ছাটাকে তার সামনে প্রকাশ করলাম। সেই জায়গায় যদি আমি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনি যে মর্মাহত অবস্থায় বা চিন্তাযুক্ত অবস্থায় রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই চিন্তাটাকে দূর করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কত সিস্টেম এই পদ্ধতি সারা পৃথিবীর জুড়ে বিস্তার লাভ করছে। এবং এটা যে একটু আগেই বললাম যে এটা একমাত্র সিস্টেম বা পদ্ধতি যে মুসলিমরা সারা বিশ্ব জুড়ে ইউজ করে একটাই ভাষায়, সেটা হচ্ছে আরবিতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমরা এই প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে এবং এই ভ্রমণ করতে গিয়ে একে অপরকে এই